প্রিয় অতিথিরা, আজকের জন্য আমি একটি সুস্বাদু এবং মজাদার ভারতীয় প্রেরণায় তৈরি হওয়া একটি খাবারের পরিকল্পনা নিয়ে এসেছি, যা পারিবারিক ডিনারের জন্য একেবারে উপযুক্ত। মাসালা গ্রিলড ফিশ, রসুন নান, মশলাদার ডাল এবং শসা দিয়ে সালাদ। এই খাবারটি সুগন্ধি মশলা এবং সতেজ স্বাদের মিশ্রণ যা আপনাকে আনন্দিত করবে। প্রথমে মশলা দিয়ে মাছ ম্যারিনেট করুন, তারপর নানের খামির তৈরির জন্য আটা মাখুন এবং এর মধ্যেই ডাল ও শসা সালাদ প্রস্তুত করুন। মাত্র তিন চার মিনিটের মধ্যে মাছ গ্রিল করা যাবে। অল্প প্রস্তুতির সাথে এই সম্পূর্ণ খাবারটি প্রায় এক ঘন্টার মধ্যেই প্রস্তুত হয়ে যাবে। আসুন মশলার সুগন্ধ ও সতেজ স্বাদের এই খাবারটি উপভোগ করি। মাছ প্রস্তুত করা। প্রথমে মাছের ফিলেটগুলো ধুয়ে কাগজ দিয়ে শুকিয়ে নিন। একটি পাত্রে দুই চামচ লবণ, এক চামচ গোলমরিচ এবং এক চামচ পাপরিকা মিশিয়ে নিন। মাছের ফিলেটগুলো এই মশলার মিশ্রণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিন। এক পাউন্ড সাদা মাছের ফিলেট, দুই চামচ লবণ, এক চামচ গোলমরিচ, এক চামচ পাপরিকা। রসুন নান তৈরি করা। একটি বড় পাত্রে দুই কাপ ময়দা, এক চামচ লবণ এবং এক প্যাকেট খামির মিশিয়ে নিন। এরপর এক কাপ গরম পানি, এক টেবিল চামচ তেল এবং দুই কোয়া মিহি করে কাটা রসুন যোগ করুন। খামিরটি মসৃণ ও স্থিতিস্থাপক না হওয়া পর্যন্ত মেখে নিন। খামিরটি এক ঘন্টার জন্য ঢেকে রাখুন যাতে তা ফুলে ওঠে। এরপর খামিরটি আটটি সমান ভাগে ভাগ করুন এবং প্রতিটি টুকরোকে নানের মতো বেলে নিন। গরম গ্রিল বা স্কিলেটে নানগুলো দুই পাশ হালকা বাদামি হওয়া পর্যন্ত রান্না করুন। দুই কাপ ময়দা, এক চামচ লবণ, এক প্যাকেট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এক কাপ গরম পানি, এক টেবিল চামচ তেল, দুই কোয়া রসুন মিহি কাটা। মশলাদার ডাল তৈরি করা। একটি সসপ্যানে এক কাপ শুকনো লাল ডাল, চার কাপ পানি, একটি কাটা পেঁয়াজ, দুইটি কাটা টমেটো, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এবং শূন্য পাঁচ চামচ লাল মরিচ গুঁড়া মিশিয়ে দিন। মিশ্রণটি ফুটিয়ে নিন, তারপর আঁচ কমিয়ে দুই শূন্য দুই পাঁচ মিনিট সেদ্ধ হতে দিন। মাঝে মাঝে নাড়াচাড়া করুন যতক্ষণ না ডাল নরম হয়। এক কাপ শুকনো লাল ডাল, চার কাপ পানি, এক পেঁয়াজ কাটা, দুইটি টমেটো কাটা, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ হলুদ, শূন্য পাঁচ চামচ লাল মরিচ গুঁড়া। শসা দিয়ে সালাদ তৈরি করা। একটি মাঝারি পাত্রে এক কাপ দই, একটি স্লাইস করা শসা, দুই টেবিল চামচ কাটা ধনেপাতা, এক চা চামচ লবণ এবং শূন্য পাঁচ চা চামচ গোলমরিচ মিশিয়ে নিন। এক কাপ গ্রিক দই, একটি শসা স্লাইস করা, দুই টেবিল চামচ কাটা ধনেপাতা, এক চামচ লবণ, শূন্য পাঁচ চামচ গোলমরিচ। মাছ গ্রিল করা। মাঝারি উচ্চ তাপে একটি গ্রিল বা গ্রিল প্যান প্রিহিট করুন। গ্রিলের ওপর হালকা তেল মাখিয়ে নিন। এরপর মশলা মাখানো মাছের ফিলেটগুলো গ্রিলে রেখে প্রতিটি পাশে তিন চার মিনিট রান্না করুন, যতক্ষণ না মাছ কাঁটা দিয়ে সহজে ভাঙা যায়। ধাপে এক থেকে প্রস্তুত মাছের ফিলেট। প্রয়োজনীয় উপাদানসমূহ: মাছ ও দুগ্ধজাতীয় পণ্য, এক পাউন্ড সাদা মাছের ফিলেট, এক কাপ গ্রিক দই, তাজা সবজি ও হার্বস, চারটি রসুন কোয়া, একটি বট পেঁয়াজ, দুইটি টমেটো, একটি শসা, এক গোছা ধনেপাতা। প্যান্ট্রি আইটেমস: দুই কাপ বাসমতি চাল, এক কাপ শুকনো লাল ডাল, দুই কাপ ময়দা, এক প্যাকেট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এক টেবিল চামচ তেল, মশলা ও হার্বস, দুই চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ পাপরিকা, এক চামচ গরম মশলা, এক চামচ হলুদ, শূন্য পাঁচ চামচ লাল মরিচ গুঁড়া, এক চামচ লবণ, শূন্য পাঁচ চামচ গোলমরিচ। এই সুগন্ধি মশলার এবং সতেজ উপাদানের সংমিশ্রণে তৈরি খাবারটি আপনার পরিবারকে একটি অনন্য স্বাদের অভিজ্ঞতা দেবে।
ধন্যবাদ আমার cooking ভিডিও দেখার জন্য। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমার হোটেলের চাকরির জন্য রান্না করে দেখাতে পারছি না, তাই আপনাদের সাথে এইভাবে রান্নার রেসিপি শেয়ার করছি। দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর যদি আপনারা হিন্দিতে এই রেসিপি দেখতে চান, তাহলে হিন্দি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে।